আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজ আমি বলবো চীনা হাঁসকে ডিম বাড়ানোর উপায় বা চীনা হাঁস কি কি খাবার দিলে চীনা হাঁসের ডিম বাড়ে, চীনা হাঁসের ডিম উৎপাদন বেশি হয়। সবার আগে আমাদের অবশ্যই চীনা হাঁসের খাবারের দিকে খেয়াল রাখতে হবে। চীনা হাঁসকে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। এটা আমরা যেমন অন্যান্য হাঁস মুরগিকে খাবার দেই, দেখা যাইতাছে খাবার বেশি কম হইলে কোনো সমস্যা হয় না, কিন্তু চীনা হাঁসের বেলা অবশ্যই এরকম কিছু না। চীনা হাঁসকে ডিম উৎপাদন করার জন্য অবশ্যই চীনা হাঁসকে পুষ্টিকর খাবার দিতে হবে। চীনা হাঁসের যতটুক খাবারের চাহিদা আছে, তার যতটুক খাবার প্রয়োজন, যতটুক পুষ্টি প্রয়োজন, যদি আপনারা চীনা হাঁসকে ততটুক খাবার, ততটুক পুষ্টিকর খাবার দিতে পারেন, চীনা হাঁসের অবশ্যই ডিমের প্রোডাকশন বা ডিম, চীনা হাঁস ডিম বেশি দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেই জিনিসগুলো বা যে যে খাবার, ঔষধ বা পুষ্টিকর খাবার দিলে চীনা হাঁস ডিম বেশি দিব বা বেশি পাবেন, ওই খাবারগুলা চীনা হাঁসকে অবশ্যই খাওয়াতে হবে। যদি আপনি ওইভাবে চীনা হাঁসকে খাবার দেন তাহলে অবশ্যই চীনা হাঁস বেশি বেশি ডিম দিব। তাই সবার আগে অবশ্যই চীনা হাঁসের খাবারের দিকে খেয়াল রাখতে হবে, যাতে চীনা হাঁস পুষ্টিকর খাবার পায়, দি দেওয়া যায় বা চীনা হাঁস অবশ্যই পুষ্টি পায়, ওই রকম খাবার আপনারা দিবেন। চীনা হাঁসকে প্রথমত আপনারা খাবারের বিষয়টা গম, ধান, ধান দিতে পারেন, গম দিতে পারেন, তারপরে ভুট্টা ভাঙা দিতে পারেন। আর অবশ্যই খাবারের মাঝে কিছু পরিমাণ ফিট বা বিশ পার্সেন্ট ফিট দিতে পারেন, লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিতে পারেন। এতে চীনা হাঁসের ডিমের প্রোডাকশন বাড়বে, চীনা হাঁস ডিম বেশি পারবে। আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিবেন, এমন না যে আপনাদের মানে শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিট দিলেই ডিম বেশি দিব, এরকমভাবে আপনি চীনা হাঁস লালন পালন করতে পারবেন না। এতে আপনাদের খাদ্য অনেক মানে টাকা বেশি লাগবে। আবার লেয়ার লেয়ার শুধু ওয়ান ফিট খাওয়াইলে দেখা যাইতাছে আপনাদের চীনা হাঁস ডিম দিব ঠিক আছে, কিন্তু কোচে আসবে না। লেয়ার মুরগিরে যেভাবে অল টাইম খাবার খাওয়ায়, যেমন লেয়ার লেয়ার ওয়ান দিয়া, তারা অল টাইম দেখা যাইতাছে ডিম দিতেই থাকে। আর আমাদের চীনা হাঁসকে অবশ্যই আমরা অল্প পরিমাণের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিব, যাতে ডিমের প্রোডাকশনটা ভালো থাকে। কিন্তু চীনা হাঁস কোচে আসে, এজন্যই আমরা চীনা হাঁসকে অন্য অন্য খাবারের সাথে, যেমন আপনি সরিষার গম, ধান, ভুট্টা বা খুদে খুদ, তারপরে সরিষার খোল, তারপরে সয়াবিন, শুটকির গুঁড়া, এগুলা দিতে পারেন। যদি এগুলার সাথে layer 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 one ফিটটা অল্প পরিমাণে দিবেন, এই ফিটটা অল্প পরিমাণে দেওয়ার দিলে আর কি আপনাদের ডিমের প্রোডাকশন ভালো আসবে। এছাড়া অনেক ডিম বেশি দেওয়ার বা উৎপাদন বেশি হওয়ার ঔষধ আছে, আপনারা ওই ঔষধ বা মেডিসিনগুলো দিতে পারেন। যদি ওই মেডিসিন দেন, দেখা যাইতাছে আপনাদের ডিমের প্রোডাকশন বাড়বে। আর তাছাড়া আপনারা ক্যালপ্লেক্সের সাথে অবশ্যই প্রতি মাসে একবার ইসেল ইসেলটা দিবেন। ইসেল দিলে অনেক ভালো। ইসেল আপনারা ভালো একটা কোম্পানির ইসেল দিবেন। প্রতি মাসে একবার কোর্স করাবেন, তিন দিন বা চার দিন, তিন থেকে চার দিন এই কোর্সটা করাই দিবেন ক্যালসিয়ামের সাথে ইসেলটা। দেখবেন এই ক্ষেত্রেও আপনাদের ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ অনেক ভালো আসবে। এছাড়া আপনারা অবশ্যই প্রতি তিন মাস পর পর বা আড়াই মাস পর পর কৃমির কোর্সটা করাবেন। কৃমির কোর্স করানোর ক্ষেত্রে আপনারা চীনা হাঁসকে যতই পুষ্টিকর খাবার দেন, যদি কৃমির কোর্স না করান তাহলে চীনা হাঁস আপনার ডিম বাচ্চা ডিম ভালো দিবে না। এজন্য আপনাদের অবশ্যই আড়াই থেকে তিন মাস পর পর কৃমির কোর্সটা করানো প্রয়োজন। কৃমির কোর্সটা অবশ্যই করাবেন, দেখবেন আপনাদের চীনা হাঁসের ডিমের প্রোডাকশন বাড়বে। চীনা হাঁস অবশ্যই কৃমির কোর্স করাতে হবেই। তাছাড়া প্রতি মাসে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাই দিবেন, তাহলেও দেখবেন আপনারা চীনা হাঁসের ডিমের প্রোডাকশন বাড়বে। তাছাড়া চীনা হাঁসকে খাবারের পাশাপাশি আপনারা অবশ্যই প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করবেন। প্রাকৃতিক খাবারগুলা দিলেও ইনশাল্লাহ ওরা ডিমের প্রোডাকশন ওদের ভালো আসে। আপনারা প্রাকৃতিক যদি পারেন, যদি আপনাদের আশেপাশে প্রাকৃতিক খাবারের ব্যবস্থা থাকে, তাহলে অবশ্যই চীনা হাঁসকে আপনারা প্রাকৃতিক খাবারগুলো ব্যবস্থা করে দিবেন, যাতে ওরা ডিম ভালো দিব বা ওদের যেই যেই পুষ্টির প্রয়োজন, ভিটামিন মিনারেলের প্রয়োজন, ওইখান থেকে ওরা কি অনেক পরিমাণের ভিটামিন মিনারেল পাবে। এক্ষেত্রেও ডিমের প্রোডাকশন ভালো আসবে। আর আরেকটা কথা হলো, চীনা হাঁসকে আমি বারবারে বলি, চীনা হাঁস অন্য হাঁসের মতো না। চীনা হাঁসকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে চীনা হাঁসের খাবারটা ঠিক মতো দিতে পারেন। যদি চীনা হাঁসের আপনি ঠিক মতো খাবার দিতে পারেন তাহলে অবশ্যই চীনা হাঁসের ডিমের প্রোডাকশন আপনারা ভালো পাবেন। খাবার দিয়ে যদি কিপটামানি করেন তাহলে চীনা হাঁসের আপনি ডিম ভালো পাবেন না। এজন্যই আমি বলি যাতে আপনারা খাবারটা ভালো আসে। খাবারটা যদি ভালো দেন, পুষ্টিকর খাবার দেন, ডিমের প্রোডাকশন ভালো আসবে। আর অবশ্যই আপনারা ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। এই ফিটের কারণেই অবশ্যই চীনা হাঁস মানে ডিম বেশি দেয়, ডিম বেশি পারে। আপনারা চীনা হাঁসে রেগুলার দুই বেলা, সকালে এক বেলা বা সন্ধ্যাবেলা এক বেলা, দুই বেলা কিছু পরিমাণে বিশ পার্সেন্ট বললাম, এই পরিমাণের আপনারা ওদের ফিডটা দিবেন। ফিডটা দিলে ইনশাল্লাহ আপনাদের ডিমের প্রোডাকশন অবশ্যই ভালো আসবে। অবশ্যই ওদের যত্ন করবেন। যত্নের ক্ষেত্রে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন, যেহেতু আপনি আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।